বরবাদ সবাইকে রগড়ে দিয়েছে ভাই, পুরো রগড়ে দিয়েছে। হাই এভরিওয়ান, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে বরবাদের পুরো 20 দিনে টোটাল গ্রস কালেকশন। দেখো, ইতিমধ্যে আমরা জেনে গেছি প্রডিউসার ম্যাম সে গতকালকে একটা কথা বলেছে যে 20 দিনে টোটাল 50 কোটির কাছাকাছি বরবাদ ব্যবসা করেছে এবং একটা কালেকশনও এসছে 50 কোটি 82 লক্ষ টাকা। এবার সেটার ভিত্তি করেই যদি বলি, প্রডিউসার ম্যাম আরও একটা কথা বলেছে যে অনেক অনেক রিপোর্ট এখনও কিন্তু বাকি, অনেক সিনেমা হল কিন্তু এর মধ্যে নেই এবং যেই কারচুপিটা চলছে, যেই চোট্টামিটা চলছে, 600 জনের জায়গায় রিপোর্ট দেওয়া হচ্ছে 400 জন। আমি যদি সেই নিরিখে দেখি তাহলে কিন্তু শুধুমাত্র 50 কোটি 82 লক্ষ নয়, 20 দিনে যে রিপোর্টটা দাঁড়াবে সেটা 55 কোটির ওপরে দাঁড়াবে। ইতিমধ্যেই গতকাল পর্যন্ত যে আপডেট দিয়েছিলাম, আমি তো তোমাদের বলেছিলাম যে ডে 19 পর্যন্ত টোটাল গ্রস কালেকশন দাঁড়িয়েছে 52 কোটি, কিন্তু তারপরে দেখলাম যে শাকিব খান ইউনিভার্স তারা পর্যন্ত জানিয়ে দিয়েছে 53 কোটির ওপরে কালেকশন হয়েছে, 53 কোটি টাকার ওপরে। এবং ডে 19-এ যদি 53 কোটি টাকার যদি ওপরে হয়ে থাকে, তাহলে গতকাল ডে 20-তে দাঁড়িয়ে অবশ্যই আরও 2 কোটি বাড়বে। তার মানে কত দাঁড়াচ্ছে? 55 কোটির ওপরে বরবাদের গ্রস কালেকশন দাঁড়িয়েছে। ভাবতে পারছো? এবং প্রডিউসার ম্যাম যেই ফিগারটা জানিয়েছে, তার কাছে যেই ফিগারটা ছিল সেটা তিনি জানিয়েছেন। তিনি এই কথাটাও মেনশন করেছে যে আরও কিন্তু অনেক রিপোর্ট বাকি, অনেক হল রয়েছে যেগুলো রিপোর্ট নেই, যেগুলো রিপোর্ট দেওয়া হয়নি। তো সেইগুলো যদি হিসাব করে বলা হয় তাহলে টোটাল মিলে যদি গ্রস আমরা ধরতে পারি, 20 দিনে বরবাদ সবাইকে রগড়ে দিয়েছে, কেউ ধারের কাছে নেই। এই একটা সিনেমার 20 দিনের এই লেভেলের গ্রস কালেকশন ভাই কেউ কল্পনা করতে পেরেছে? কেউ কল্পনা করতে পেরেছে? তুফান, দরদ সব কটা রেকর্ডকে ভেঙে দিয়েছে। 20 দিনে 50 কোটি, মানে হাফ সেঞ্চুরি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার ফুল সেঞ্চুরি করার পালা। অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ শুরু হয়ে গেছে। আমেরিকাতে, ইউএসএ দেখলাম দারুণ রকমের রেসপন্স, প্রত্যেকটা বাঙালি আসছে, সিনেমা দেখছে এবং হাউসফুল যাচ্ছে এবং বাংলা সিনেমা নিয়ে সবাই কথা বলছে। দেখো, বরবাদ এই দৃষ্টান্তটা খুলে দিয়েছে যে বাংলা সিনেমা পারে। বরবাদের আগে যদি বলি, অবশ্যই প্রিয়তমা, তারপরে তুফান, এই সিনেমাগুলো যেরকমভাবে মানুষ দেখেছে, ভালোবাসা দিয়েছে, এটা তো আমরা বুঝেই গেছিলাম প্রিয়তমার সময়কাল থেকে। এবার দেখা যাক সেই জিনিসটা কোথায় পৌঁছায়। মানে বরবাদের মাধ্যমে জিনিসটা আরও বড় রকমভাবে ছড়ালো। নিউজিল্যান্ডে রিলিজ করছে, নিউ ইয়র্কে তো অলরেডি 18 তারিখ রিলিজ করেই গেছে ইউএসএ, এবং গতকালকে দেখলাম কানাডায় রিলিজ করেছে। তো ভালো লাগার বিষয় এটাই। এবং আগামী 26 তারিখ থেকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে মুক্তি পাবে, তারপর আরও অন্যান্য দেশে যেমন মধ্যপ্রাচ্য থেকে শুরু করে তোমাদের ইউরোপে মুক্তি পাবে।
মানে তারপরে সুইডেন, আরও অনেক অনেক অনেক, মানে প্রত্যেকটা দেশেই তারা আস্তে আস্তে মুক্তি দেবে এবং আগামী মাসে হয়তো ইন্ডিয়ায় মুক্তি পাচ্ছে। এখনও পর্যন্ত আমার কাছে যেই আপডেটটা রয়েছে, ইন্ডিয়ায় মুক্তি পাচ্ছে আগামী মাসের ঠিক মিডল করে। এবার দেখা যাক। দেখো, ইন্ডিয়ার উপর একেবারেই প্রডিউসাররা নির্ভরশীল নয় এবং অনেকেই দেখছিলাম কমেন্টে জানাচ্ছ ইন্ডিয়ায় না রিলিজ দেয় ভালো, পাইরেসি হয়ে যায়। দেখো, পাইরেসি শুধুমাত্র ইন্ডিয়াতে হয় না, সিকান্দার ছবির পাইরেসি কিন্তু হয়েছিল দুবাই থেকে। সিকান্দার যেই মানে রিসেন্টলি সালমান খানের যেই সিনেমাটা, সেটা পাইরেসি হয়েছিল দুবাই থেকে। তো দুবাইতে মাঝরাতের শো থেকে পাইরেসি হয়েছে। তো পাইরেসি শুধুমাত্র যে ইন্ডিয়া থেকেই হয় এমন না, হ্যাঁ ইন্ডিয়া থেকে হয়, চান্সটা খুব বেশি থাকে ইন্ডিয়া থেকে হওয়ার। কিন্তু তুফানের ক্ষেত্রে আমার যেটুখানি মনে রয়েছে, তুফানে কিন্তু পাইরেসি ইন্ডিয়া থেকে হয়নি, একেবারেই হয়নি। এবং আরও একটা জিনিস, ইন্ডিয়া থেকেই যে পাইরেসি হয় এমন না, দরদের যদি কথা বলি, সেটাও পাইরেসি হচ্ছে মালয়েশিয়া থেকে, পুরো ফুল এইচডি কোয়ালিটিতে। তো ইন্ডিয়াতে মুক্তি দিলেই পাইরেসি হবে এমন নয়, যদি ইন্ডিয়ার আগেও মালয়েশিয়া, দুবাই এই সমস্ত জায়গায় যদি মুক্তি দেওয়া হয় তাহলেও কিন্তু পাইরেসি হতে পারে, কে বলতে পারে। যাই হোক, এটাই জানানোর ছিল। বরবাদের ধারের কাছে এখন কেউ নেই, সবাইকে জাস্ট পিষে দিয়েছে, রগড়ে দিয়েছে যাকে বলা হয়। 55 কোটি টাকার উপরে অলরেডি ব্যবসা করে ফেলেছে বরবাদ, সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স মিলিয়ে। এই বিষয়ে তোমরা কি বলতে চাও কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।